জীবন মানে পূর্ণতা আর অপূর্ণতায় ভরা, তবে দুঃখ কষ্ট লুকিয়ে সামনে এসে সুন্দরভাবে হাসতে পারে কয়জনে। আমার লাইফস্টাইল ব্লগের পাঁচ থেকে ছয় মিনিটের ভিডিও দেখে অনেকে অনেক কিছু জাজ করে ফেলেন। যাই হোক, আজকে আমার জীবনের কিছু অপূর্ণতা আর দুঃখের কথা শেয়ার করব। তবে এই একটা বিষয় মেনে চলে আমি সংসার জীবনে সুখী আছি আলহামদুলিল্লাহ, সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। যাই হোক, মাংস খেতে খেতে টায়ার্ড হয়ে আজকে লাল লাল করে কাঁঠালের বিচির ভর্তা করলাম পাটায় বেটে, আর বাটনায় দুই রকমের ভর্তা করে নিয়েছি, সেটা হচ্ছে আলুর ভর্তা এবং ভেন্ডি ভর্তা। প্রত্যেকটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি কিন্তু মজাদার একটা ডাল রান্না করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন মা মেয়ে অনেকগুলো ফুল নিয়ে বসে আছি। ওই যে আমরা গোলাপ গ্রামে ঘুরতে গিয়ে অনেকগুলো ফুল নিয়ে এসেছি, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, তার আগে কাজে লাগানোর চেষ্টা করছি। প্রত্যেকটা ফুলকে আলাদা করে নিয়েছি, ফ্রেশ ফুলগুলোকে দিয়ে এভাবে ঘর সাজিয়ে নিচ্ছি। আমি তো সবসময় ঘর সাজাতে পছন্দ করি, আর এরকম ফুল পেলে তো কোনো কথাই নেই। আজকে অনেক সুন্দর করে ডাইনিং, ড্রয়িং এবং আমার রান্নাঘরটাও কিন্তু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর আমরা গোলাপ গ্রামে গিয়ে কেমন মজা করলাম, কোথায়, এটা চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি কিন্তু সেই ব্লগগুলো অলরেডি দিয়েছি। তবে হ্যাঁ, যারা এ পর্যন্ত দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও দেওয়ার পরে আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আর এই যে ড্রয়িং রুমের এই সাইডটা ফুল দিয়ে সাজিয়ে এখন একটু মোম দিয়ে নিচ্ছি। আসলে ক্যান্ডেল আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তেমনি আমার মেয়ের কাছেও ভালো লাগে। আর এই যে মোমগুলো ধরিয়ে লাইট অফ করে দেওয়ার পরে অনেক বেশি ভালো লাগছিল। আমরা তিনজন মিলে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম, আসলে সামান্য একটু জিনিস সাজিয়ে গুছিয়ে নেওয়ার ফলে কত সুন্দর লাগছিল। এভাবে ছোট ছোট জিনিসে আমি অনেক বেশি আনন্দ খুঁজে পাই। আমার মেয়েটাও আমার পাশে আছে, সেও এরকম ঘর সাজাতে পছন্দ করে। আর এই তো এখন রান্নার আগে যেহেতু অনেকগুলো ফুল আছে, রান্নাঘরটাও একটু সাজিয়ে নিচ্ছি। রান্নাঘর ফুল দিয়ে সাজানো এটা অনেকের কাছে বোরিং লাগতে পারে, কিন্তু ফুলগুলো পেলে না দিয়ে কিছুক্ষণ বা একদিন দুই দিন এভাবে রাখলে আমার কাছে শান্তি লাগবে, সেজন্য আমি সাজিয়ে নিচ্ছি। আর এই গোছানোর আগেই কিন্তু প্রেশার কুকারে আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে ভর্তা ভাতের আয়োজন করব। লইট্টা শুটকি দিয়ে কাঁঠালের বিচির ভর্তা, লাল মরিচ দিয়ে আর ভেন্ডির ভর্তা, আলুর ভর্তা করব। প্রথমে কাঁঠালের বিচিগুলো এভাবে টেলে নিচ্ছি, মিডিয়াম আছে, একটু সময় নিয়ে ভালো করে টেলে নিতে হবে। আর এখানে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ ভেজে নিচ্ছি। যে কোনো ভর্তা আমি একটু পেঁয়াজ ভেজে করে থাকি, এতে করে ভর্তাগুলো রাত পর্যন্ত থাকলেও একেবারে গন্ধ হয় না। কাঁচা পেঁয়াজের ভর্তা অনেক মজার হয়, তবে ফ্রিজে রাখলে কেমন জানি একটা গন্ধ হয়ে যায়। এখানে ভেন্ডি ভেজে নিচ্ছি একটু তেল দিয়ে, সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ করে ভাজা ভাজা করে ভর্তাটা করে নিব। প্রত্যেকটা ভর্তা আমি আজকে লাল মরিচ দিয়ে করব। তবে লাল মরিচের ক্ষেত্রে এই যে দুই রকম মরিচ আছে ছোট ছোট, এগুলো কিন্তু অনেক ঝাল। আর ওই যে ছোট বয়মের যে মরিচটা বড় বড়, এগুলো একেবারে ঝাল নেই। আমি মিষ্টি মরিচ বলে থাকি, মানে কাশ্মীরি মরিচ। এগুলা ভর্তা করলে মজা হয়, তবে একেবারে ঝাল লাগে না। আমরা কেউ যেহেতু ওরকম ঝাল খেতে পারি না। কাঁঠালের বিচির ভর্তার জন্য মরিচগুলোকে হালকা গরম করে একটু কেটে নিয়ে পানিতে ভিজিয়ে নিব, এতে করে নরম হয়ে যাবে, বাটার সময় সুবিধা হবে। আর একে একে এখন আমি ভর্তাগুলো করে নিব।
ভর্তা করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। অনেকে আমার চার পাঁচ মিনিটের ভিডিও দেখে ভাবেন কতই না ভালো আছি, কতই না সুখে আছি। তবে হ্যাঁ, আমি আমার জায়গা থেকে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। কারণ আমি সবসময় চিন্তা করি আমার কি নেই সেটা নিয়ে আমি একেবারে ভাবি না। আমার যা আছে তা নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি হ্যাপি থাকার চেষ্টা করি। তবে যারা আমাদের এই খাওয়া দাওয়া নর্মাল জীবনযাপন দেখে জেলাস করেন তাদের জন্য আমার আর কিছু বলার নেই। আর আমাদের সংসার জীবনে আমরা যে যে পর্যায়ে থাকি না কেন সুখে থাকার মূল মন্ত্র হচ্ছে একটাই, আমি মনে করি আমার জায়গা থেকে আমার যা আছে তাতে সন্তুষ্ট থাকা, আমার কি নেই সেটা নিয়ে হতাশ না হওয়া। আমার জীবনেও কিন্তু অপূর্ণতা আছে, তবে সেটাকে আমি পূর্ণতা ভেবেই সামনে এগিয়ে চলছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাকে যেমনটা রেখেছে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আলহামদুলিল্লাহ বলি সব সময়। আমরা যে যে পর্যায়ে থাকি না কেন সে পর্যায় থেকে আলহামদুলিল্লাহ বলতে পারলে আমরা সুখী থাকবো, আমাদের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে পারলে আমরা সুখী। তবে তার মানে এমনটা নয় আমার চার পাঁচ মিনিটের ভিডিও দেখে আমার এই ভিডিওর পিছনে আমার কোনো অপূর্ণতা নেই, দুঃখ নেই, কষ্ট নেই, এটা কিন্তু ঠিক না। সব কিছু লুকিয়ে আমি সামনে এসে সুন্দরভাবে হাসতে পারি, এটা আমি শিখে গিয়েছি। যাই হোক, অনেক জ্ঞানী গুণের কথা বলে ফেললাম, আমার অত জ্ঞান নেই আপনাদেরকে কাউকে জ্ঞান দেওয়ার মতো। জাস্ট আমার ছোট্ট জ্ঞানের পরিসরে যতটুকু মনে হয়েছে ততটুকুই বললাম কিছু কিছু মানুষের জন্য। আর এই তো এখন একে একে ভর্তাগুলো করে নিচ্ছি। আলু সেদ্ধ দিয়ে প্রথমে আলু ভর্তাটা করে নিচ্ছি। এই আলুর ভর্তাটা অনেক বেশি মজার হয়। আর ওই যে ভেন্ডি ভর্তা করব, কারণ আমাদের ছাদ বাগানে ভেন্ডি হয়েছে, দু একদিন পর পর ছয় সাতটা বা দশটা করে ভেন্ডি হয়, এগুলো তো আর প্রতিদিন রান্না করা সম্ভব হয় না। আজকে কয়েকটা এনে এরকম ভর্তা করে নিচ্ছি, কারণ ভেন্ডি ভর্তাটাও অনেক বেশি মজার হয়। বাটনায় দুটো ভর্তা করে নিয়েছি, তবে কাঁঠালের বিচি যেহেতু অনেক শক্ত তাই বাটনায় করা সম্ভব না, অনেক সময় লাগবে, তাই আমি পাটাটাও বের করে নিয়েছি। প্রথমে কাঁঠালের বিচিগুলোকে ভালো করে থেতো করে বেটে নিয়েছি। এখন একে একে শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, শুটকি সব কিছু পাটা এভাবে বেটে নিচ্ছি, তবে অনেক বেশি পরিমাণে ভর্তা করে নিচ্ছি। যেহেতু এই ভর্তাগুলো একেবারে ঝাল হয় না, আমরা দুপুরে রাতে খেতে পারবো। আর আমার কিছু প্রিয় মানুষ আছে, সবাই মিলে আমরা একসাথে এই মজার খাবারগুলো খেয়ে থাকি। অনেকেই বলেন আমরা তিনজন মানুষ এত খাবার কেন রান্না করি। আমি কিন্তু প্রত্যেক বেলা রান্না করি না, একবার রান্না করে দেখা গেছে দুপুর এবং রাতে পর্যন্ত খেয়ে থাকি। আর এই তো তিনটা ভর্তা রেডি হয়ে গিয়েছে, আমাদের টেবিলে অলরেডি খাবার রেডি হয়ে গিয়েছে, আমরা খাবার খেয়ে নিচ্ছি। মাংস খেতে খেতে যারা টায়ার্ড হয়ে গিয়েছেন চাইলে এরকম ভর্তা ভাতের আয়োজন করতে পারেন। আর আজকে ভর্তা ভাত খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।